শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। প্লিজ বন্ধুরা, আমার পুরো ভিডিওটা দেখো। তোমরা কেন দেখছো না আমি বুঝতে পারছি না, তবে আমি ভালো করার চেষ্টা করছি। কারণ হলো দেখো বন্ধুরা, আমার কোনো স্ট্যান্ড নেই যে আমি স্ট্যান্ডে রেখে ফোনটা ভিডিও করব, সেটা করতে পারছি না। আর ফোনটা ধরবে কেউ সেটাও আমার হয় না। ছেলে পড়াশোনা করে, পড়ার ইয়েতে চাপে বাইরে থাকে, পড়তে যায়, বাড়িতে কম থাকে। আবার এদিকে ওর বাবাও ধরো কাজে যায়, যার জন্য আমার ফোন ধরার কেউ নেই। এখানে ওখানে ঠেকনো দিয়েই আমাকে সব কাজগুলো করতে হয়, মানে ভিডিওগুলো করতে হয়, যার জন্য ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো হয় না বন্ধুরা। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট পেলে আমি নতুন একটা স্ট্যান্ড কিনে ভালো করে ভিডিও করার চেষ্টা করব। তোমাদের যদি সাপোর্ট না পাই তাহলে আশাটা কী করে রাখবো যে আমার ভিউজ আসবে, যে সেই ইয়েতে আমি কিনবো বা বাড়িতে বলবো। দেখো তোমাদের দাদাভাই চা খেয়ে কাজে চলে গিয়েছে, আমি চাটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে এখন চাটা আমি খেয়ে নেবো।
দেখো বন্ধুরা, এবার আমি চা খেয়ে নেব।
মানে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, পথে দৌড়ে ছোঁচটা দিয়ে নিলাম। বাসি উঠোনেতে সে আর কাজে বেরোবে না বলো, বাসি উঠোন বাসি ঘরে যেতে নেই, যার জন্যে উঠোনে দৌড়ে ছোঁচ দিয়ে নিলাম। দিয়ে উনি চলে গেল। দিয়ে আবার ওই ঘরে গেলাম, ধরো ছেলে পড়ায়, দুটো টিউশনি পড়ায়, দুটো বাচ্চা, তা চলে এসেছে, তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। দিয়ে ছেলে পড়াতে বসবে, দিয়ে তখন তো আর ঢোকা যাবে না। তারপরে এসে এই দেখো চাটা খেয়ে নিলাম। চা খাওয়া হয়ে গিয়েছে, দিয়ে বিছানাটা তোলা হয়নি বলে বিছানাটা গুছিয়ে নিলাম, ওই আমাদের ঘরের বিছানাটা তুলে নিয়ে তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। ওই একটাই ঘর আছে পাকা, ছেলে থাকে, কারণ ওটা আমার শ্বশুরের দেওয়া ঘর, বারান্দা নেই জানো তো। বারান্দাটায় সিঁড়ি উঠেছে, যে আমার বারান্দাটা বুক হয়ে গেছে। পরপর তিনটে ঘর, তার মধ্যে একটা ঘর আমার, আর আমার ঘরের বারান্দাটা দিয়েই সিঁড়িটা উঠেছে, যার জন্য আমার বারান্দাটা নেই, শুধু ঘর, যার জন্য খুবই অসুবিধা হয়। ছেলে ওখানে শুধু থাকে, রাতে শোয়, আর দিনের বেলা ধরো সব এই ঘরে খাওয়া দাওয়া সব হয়, রান্নাঘরে রান্না হয়, আর আমরা যে ঘরটায় শুই এই ঘরেই খাওয়া দাওয়াটা সব হয়, চা বলো, লোকজন আসা বলো সব। যাই হোক, ও দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাঘরটা পরিষ্কার হয়ে গিয়েছে। এবার ধরো এই দেখো উঠোনটা ঝাড় দিয়ে নেবো। অনেক গাছ যেহেতু জানো তো প্রতিদিন খুব পাতা পড়ে, আর আমার এই ঘাড়ের প্রবলেম, ঘাড়ে ব্যথা, আমি ঝাড় দিতে পারি না, খুব কষ্ট হয়। তাও এই দেখো কষ্ট করে দিতে হচ্ছে, নাহলে সেরকম ভালো করে পারছি না। যাই হোক, উঠোনটাকে সাজা করার জন্য কোনো রকম পাতাগুলো জড়ো করে দিচ্ছি, ওইখানটা জড়ো করে রেখে দেবো। তোমাদের দাদাভাই যখন সময় পাবে ফেলে দেবে, এর আগের দিন যেমন ফেলে দিয়েছিল, এখন যেমন কাজে রয়েছে যার জন্য এখন আর ফেলছে না, পরে যখন সময় পাবে তখন ফেলে দেবে।
উঠোন ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, এবার দাঁতটা মেজে নেবো। দাঁত মেজে মুখ ধুয়ে একবেলা স্নান করে চলে আসলাম। দিয়ে দেখো এসে মাথাটা আঁচড়ে নিচ্ছি। দিয়ে আবার যাবো ঠাকুরকে জল দিতে, দুদিন দিইনি। ঠাকুর পুজো জানো তো মাসে এই 4টে দিন বাঁধা থাকে, মেয়েরা ঠাকুর পুজো দিতে পারে না। ও দেখো ফুল তুলে নিয়ে এসেছি, বাসন কাটা বাইরে দিয়ে মেজে নিয়ে এসেছি, জল থেকে ধুয়ে তুলে নেব, দিয়ে ঠাকুরটাকে সেবা দিয়ে নেব। দেখো জল মিষ্টি দেওয়া হয়ে গিয়েছে প্রায়। দেখো কারেন্ট নেই, কী করবো, কারেন্ট নেই, টর্চ লাইট জ্বেলেই দিচ্ছি। ঘর ধরো অন্ধকার, আলো কম হয়। এবার রান্না চাপাবো, ঠাকুর পুজো দিয়ে চলে এলাম, রান্না চাপাবো, তাই রান্নার জল তুলে নিচ্ছি, মোটরটা চালিয়ে জলটা তুলে নিচ্ছি, দিয়ে রান্নাঘরে চলে এসেছি। দিয়ে দেখো সেই ছেলে মাছ ধরেছিল, চুনো মাছ, সেই মাছ কটা নিয়ে বসলাম কুটবো। শ্বশুরের আবদার একটু চুনো মাছের টক খাবে শ্বশুর শাশুড়ি, কিন্তু শাশুড়ির শ্বাসকষ্ট যেহেতু খেতে পারে না, বারণ করে, কেউ খেতে দেয় না। শ্বশুরকে যাই হোক একটু দেবো খাবে, তাই একটু বললো চুনো মাছের টক করবো, বলেছে করতে শ্বশুরমশাই। আমার ছোটো জায়ের কাছে খাওয়া দাওয়া করে শ্বশুর শাশুড়ি, কিন্তু ছোটো জায়ের ধরো স্কুল আছে, স্কুলে যায় প্রতিদিন। আবার ছোটো ছেলে, ও চুনো মাছ খুব একটা করতে পারে না, করার সময় পায় না, কারণ বাছবে কুটবে, ওটা তো একটা সময়ের দরকার, যার জন্য ও করতে পারে না। দিয়ে আমার ছেলে মাছ ধরে নিয়ে এসেছে বলেই আমি দেখছি শ্বশুর বলছে যখন, তাহলে চুনো মাছের টক। ওদের মাছ দিতে চেয়েছিলাম, কাঁচা মাছ নিতে নেয়নি, তা আমি বললাম রান্না করেই দেবো। দেখো জলখাবারে আমি মুড়ি আর আলুর দম পাশের বাড়ি দিয়ে দিয়েছিলো, ওদের একটা অনুষ্ঠান ছিল, আলুর দম হয়েছিল, সে আলুর দম দিয়ে মুড়ি খাচ্ছি। আর তোমাদের দাদাভাই ভিজে ভাত খাচ্ছে। ধরো গরিব মানুষ, ভাত তো ফেলে দেবো না বলো। যাই হোক, ওই ভিজে ভাত কটা তোমার দাদাভাই খেয়ে নিল তরকারি দিয়ে, আমি ওই মুড়ি খেয়ে নিলাম। আর ওই চুনো মাছ ভাজলাম না, কটা ভেজে দিয়েছি, তোমার দাদাভাই খেতে খুব ভালোবাসে, লঙ্কা চিড়ে ভেজে দিয়েছি, সেই মাছ দিয়ে ভাত কটা খাচ্ছে। দিয়ে দেখো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, জামা কাপড় কটা মেলতে ভুলে গিয়েছিলাম চান করে উঠে কাজের চাপে, দিয়ে জামা কাপড় কটা মেলে দিলাম। দিয়ে দেখো একটু বাসন কটা এবার ধুয়ে নিচ্ছি। আমরা যে খাওয়া জলখাবারে খাওয়া দাওয়া করলাম সেই বাসন কটা ধুয়ে নেবো। দিয়ে তারপরে আবার মাছ কটা ধুতে আসবো, মাছ কটা আবার কুটবো, কোটা হয়নি এখনও, অর্ধেক কটা কুটে করে দিয়েছি। এই দেখো মাছ কটা কুটে আবার চলে আসলাম, কলে ধুয়ে নিচ্ছি। পেঁচে করে ধুলে জানো তো খুব সুন্দর হয়, আঁশগুলো খুব ভালো ওঠে, যার জন্য মাছ কটাও ধুয়ে নেবো। মাছ কটা ধুয়ে নেবো, তাহলে আঁশ কটা ভালোভাবে বেরোবে। জানো তো বন্ধুরা, শাশুড়ি আমায় কোনো দিন বলে না এরকম কথা, এই প্রথম একটা কথা বললো, শুনে আমার খুবই ভালো লাগলো। কারণ আমি মাছের টক, মাছের ঝাল দিয়েছি, দিলাম। আমি যখনই যা করি সব রকমই দিই, যেটুকুনি পারি দেওয়ার চেষ্টা করি। দেখো দোকানে গিয়েছিলাম, তেঁতুল আনলাম, মাছের টক করবো, ঘরে তেঁতুল নেই, তেঁতুল আর তেল নিয়ে আসলাম, রান্নার তেল নেই বলে। আর এই দেখো এই মাছ কটা ফ্রিজে রেখে দেবো ওই কৌটোয় করে, আর বাদ বাকি কটা রান্না করবো। আর পেঁচেই আছে সব চুনো মাছ, ওগুলো টক করবো, সব চুনো মাছ কটা টক করবো।
দিয়ে তাই শাশুড়ি বলছে, তুমি আজ জন্মে আমার মা ছিলে বৌমা, তুমি যখন যা করো না দিয়ে খাও না। শাশুড়ির মুখে এই কথাটা শুনে আমার খুবই ভালো লেগেছে বন্ধুরা। শাশুড়িরা এরকম কথা কখনো সচরাচর বলে না, তবে আমার শাশুড়ি বলেছে, দিয়ে আমার খুব ভালো লেগেছে, আনন্দও লেগেছে। কারণ আমি যেটুকুনি যা করি দেখেছো, যেটুকুনি পারি সময়, আমি দেখো ঘরের সংসারের কাজ, দোকান সামলে, আমি তো বিকেলে দোকান, চপের দোকান খুলি, যেহেতু আমি সময় খুব একটা পাই না, সারাদিনই আমার কাজের মধ্যে থাকতে হয়। তাও যেটুকুনি আমি সময় পাই সেইটুকুনি আমি ওনাদের একটু করার চেষ্টা করি। জামা কাপড় বলো কেচে দেওয়া, চান করিয়ে দেওয়া, তোমরা দেখেছো এর আগে চানও করিয়ে দিয়েছি, মাথা হেরে দেওয়া, একটু ভালো মন্দ রান্না করলে দেওয়া, তোমাদের সবসময় দেখানো হয় না, তবে আমি দিই। যার জন্যে শাশুড়ি আমায় বলছে, আমার আরও দুটো বৌমা আছে, তা তোমার মতো বৌমা আমি এই একটাই পেয়েছি বউ। যে এসব কথা শুনলে পরে আর দুটো বৌমা রাগ করবে, যাই হোক সেসব কথা আর বেশি বললাম না। তা বৌমার মুখে, শাশুড়ির মুখে বৌমার প্রশংসা শুনে খুব ভালো লাগলো আমার। তো দেখো মাছ কটা ভেজে নিলাম বন্ধুরা, মাছ কটা ভেজে এখন আছে, মাছ কটা ভেজে টক করে নেবো। এই সব চুনো মাছ কটা বেশি কিছু রান্না করবো না। সে আলুর দম দিয়েছে বললাম না, পাশের বাড়িতে আলুর দমটা আছে, চাটনি আছে, তা ওই চুনো মাছগুলো টক খেতে চেয়েছে বলে চুনো মাছের টক করব আর মাছের ঝাল করব, আর আলুর দম আছে, খাওয়া হয়ে যাবে ওই দিয়ে। অনেক কটাই মাছ পেয়েছিলো জানো তো ছেলের ওই মাছটা কোথায় ধরেছে জানো? খালে, ওদের ওর বন্ধুর দের খাল আছে, মাঠের জমিতে খাল আছে, সেই জমি খালে ধরেছে। বলেছে চ দিয়ে ভাগে দেবো। ওরা অনেকে ধরেছে, ও ছিল সঙ্গে, তাই ওকেও দিয়েছে। অনেক মাছ পেয়েছিলো, তার মধ্যে ওকেও ভাগে যা পেয়েছে ওকে খানিক দিয়েছে। সেই মাছ কটাই আজকে, পরের দিন শনিবার ছিল, রান্না হয়নি, আজ রবিবার, তাই রবিবারে রান্না করলাম। এখানে এরকম এখানটা শোল মাছ আছে, বোয়াল মাছ আছে, তারপর কী মাছ বলে, ফ্যাসা মাছ আছে, তারপরে কি পার্শে মাছ, যা অনেক রকম মাছ আছে। আমি সব মাছের নাম জানি না, কেটলে মাছ আছে, সব রকম মাছ আছে। দেখো মাছের ঝাল করছি, মাছ কটা আবার দিয়ে দেবো। মাছ কটা ফুটিয়ে একটু নুন দেওয়া হয়ে গেছে আগে, দিয়ে নামিয়ে নেবো। বেশি ঝোল করলাম না। দেখো রান্না বান্না হয়ে গিয়েছে, দিয়ে চপের আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। দিয়ে আবার এই ঘরে চলে এলাম ছেলের ঘরে। বিছানার চাদরটা খুব নোংরা হয়েছে, আমার সময় হয়নি পাল্টানো, তবে এখন পাল্টে দিচ্ছি। দিয়ে কালকে কেচে দেবো, আজকে আর কাচবো না। দিয়ে চাদরটা জানো তো আমার মা দিয়েছিল, বললো আমার নাতির খাটে পেতে দিবি, মায়ের খাটে না ছোটো হচ্ছে চাদরটা, ওদের তো 6-7 খাট, আমার এটা 5-7 খাট ছোটো, দিয়ে আমার হয়ে ঠিকই হয়, একটু একটু টান টান হয়, খুব একটা বড় নয়। যাই হোক এই চাদরটা দিয়েছি, ওই জন্য ছেলের ঘরে পাতিয়ে দিই।
দিয়ে চাদরটা তুলে নিলাম, কেচে দেবো কালকে। দেখো কেমন লাগছে বলো ঘরটাকে। দিয়ে দেখো, দিয়ে এদিকে এখনও আলু সেদ্ধ কিন্তু হচ্ছে, হয়নি, কাঠের জালে বসিয়ে দিয়েছি, তাতে তো হচ্ছে। দিয়ে এদিকে আবার খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, ওদের ভাত দিয়ে দিয়েছি বাপ বেটাকে। আর এদিকে দেখো শাশুড়িকে শ্বশুরকে একটু মাছের টক দেবো বলে, শাশুড়ি তো খাবে না, শ্বশুরকে একটু দেবো, শ্বশুরকে দিলাম। আর শাশুড়ি আর শ্বশুরকে 4 পিস মাছ দিয়ে দিচ্ছি, মাছের ঝোল, মাছের ঝালটা দিচ্ছি, ওরা খাবে। তারপর দিয়ে দিলাম ওদের দুজনকে, দিয়ে আসবো, তারপরে আমি খাবো। তোরা খেতে বসে গিয়েছি। ওই দেখো শাশুড়িকে ডাকছি, এদিকটা নেই, ওইদিকে বাইরে আছে মনে হয়। যাই হোক, দিয়ে শাশুড়িকে ডেকে দিচ্ছি, শাশুড়িকে দিয়ে দিলাম। তখন শাশুড়ি প্রশংসা করলো, একটু কথা বললো আমার সঙ্গে। দিয়ে দেখো খাওয়া দাওয়া আমাদের হয়ে গিয়েছে। দিয়ে বাসন কটা মেজে নেবো। আগে হাঁড়ি কড়াইটা মাজা হয়নি, পুরো কড়াই টড়াই বাসন মাজা হয়নি, এখনই খেয়ে দিয়ে মাজছি, সময় পাইনি। খাওয়া দাওয়ার পরে এগুলো মেজে নিচ্ছি। এদিকে আলু সেদ্ধটা বসানো আছে, তুলে নিয়ে রান্না করে নেবো। তারপরে জানো তো এখন বাজে কটা বলো তো, এখন 2:45, বেলা 2:45 বেজে গিয়েছে রান্না খাওয়া করতে করতে। দিয়ে দেখো জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। তরকারিটা আমার হয়ে গিয়েছে। দিয়ে জামা কাপড় ওই চিন কাগজগুলো হলো চপ থাবড়ায় সেই চিন কাগজ। দিয়ে একটু শুয়েছিলাম বন্ধুরা, শুয়ে থাকা মানে ফোনটা নিয়ে একটু ঘাঁটছিলাম, এর ওর ফোনে ব্লগগুলো দেখছিলাম কেমন কী হয়। দিয়ে তারপরে দেখো উঠে এসে আবার তোমার দাদাভাই গোল করে দিচ্ছে, আমি চপগুলো থেবড়ে নিচ্ছি। দিয়ে এবার বিকেলে যাব। আর বেশি বড় করলাম না ভিডিওটা, পুরোটা দেখাতে গেলে 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে বন্ধুরা, তা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর শুভ বিকেলবেলা, তা তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থাকো, অবশ্যই আমার ভিডিওটা দেখো বন্ধুরা, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আশা করি তোমাদের ভালো লাগবে। আবার আসবো কালকের ব্লগ নিয়ে।